গতকালই কংগ্রেস থেকে তৃণমূলে আসা বিধায়ক বাইরন বিশ্বাসের বাড়ি থেকে উদ্ধার হয়েছে ৭১ লক্ষ টাকা। কাঁড়ি কাঁড়ি টাকা উদ্ধার হয়েছে বাইরনের বাড়ি থেকে। আর বাইরনের বাড়ি থেকে টাকা উদ্ধার হওয়ার পর ইডির অভিযানে বালুর অরণ্য ভবনে উদ্ধার হয়েছে কাঁড়ি কাঁড়ি টাকা লেনদেন। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, গতকালই বালুর ১০ কোটি আর আজ ইডির অভিযানে উদ্ধার ৩০ কোটি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বালুর গুপ্তধন অরণ্যে লুকানো, এমনই কিন্তু খবর উঠে আসছে। জ্যোতিপ্রিয়র দপ্তর থেকে উদ্ধার হলো ৩০ কোটি টাকার বেনামি সম্পত্তির নথি, তাতেই কিন্তু হুলস্থুল রাজ্য রাজনীতি। রেশন দুর্নীতির মামলায় জেলবন্দি বনমন্ত্রী তথা প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের সম্পত্তির সন্ধানে ইডির তদন্তে নয়া মোড়। অরণ্য ভবনে জ্যোতিপ্রিয়র দপ্তরে তল্লাশি চালিয়ে ইডির আধিকারিকরা ১০ কোটি টাকার বেশি ব্যাংক আমানত ও জীবন বিমার নথি উদ্ধার করেন। এছাড়াও ওই অফিস থেকে কয়েক কোটি টাকার সম্পত্তির নথিও পাওয়া গেছে। শুধু নথি নয়, মন্ত্রীর ঘর থেকে প্রায় ৬৫০-র বেশি অলিখিত নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারও উদ্ধার হয়েছে। সব মিলিয়ে বাজেয়াপ্ত হওয়া আমানত, বিমা ও সম্পত্তির পরিমাণ প্রায় ৩০ কোটি টাকার বলে দাবি করছেন তদন্তকারীরা। রেশন দুর্নীতি মামলায় ধৃত জ্যোতিপ্রিয় ২০২১ সাল থেকে বনমন্ত্রীর পদে অধিষ্ঠিত ছিলেন। ইডির দাবি, রাজ্যে তৃণমূল ক্ষমতায় আসার পর জ্যোতিপ্রিয় খাদ্যমন্ত্রীর দায়িত্ব পান এবং দুর্নীতির জাল ছড়িয়ে দেন। ২০২১ সালে তৃতীয়বার ক্ষমতায় ফিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জ্যোতিপ্রিয়কে খাদ্য দপ্তর থেকে সরিয়ে বন দপ্তরে পাঠান। ইডি আধিকারিকদের দাবি, বন দপ্তরে এসেও খাদ্য দপ্তরের উপরে নিয়ন্ত্রণ আলগা করেননি জ্যোতিপ্রিয় এবং নাগাড়ে রেশন বন্টনে অনিয়ম চালিয়ে গিয়েছেন। তাই অরণ্য ভবনের নতলায় বন দপ্তরে মন্ত্রীর দপ্তরে হানা দিয়ে নথি পাওয়া যেতে পারে বলে দাবি করেছিলেন তদন্তকারীরা। তাদের সেই দাবি সত্যি হয়েছে। তদন্তকারীদের দাবি, ব্যাংক আমানত জীবন বিমা অধিকাংশই জ্যোতিপ্রিয়র নামে, বনমন্ত্রীর পারিবারিক সদস্য অন্য নামেও বহু সম্পত্তি নথি উদ্ধার হয়েছে বলে ইডি সূত্রের দাবি। এইসব নথি প্রাথমিকভাবে যাচাই করে তদন্তকারীরা দাবি করছেন, ২০২১ সালের পরে ব্যাংক আমানত, জীবন বিমা এবং সম্পত্তিতে টাকা বিনিয়োগ করা হয়েছিল। অরণ্য ভবনে মন্ত্রীর ঘরে তালা খুলে তল্লাশির পাশাপাশি মন্ত্রী ঘনিষ্ঠ আধিকারিকদেরও জিজ্ঞাসাবাদ করা হয়। বুধবারও মন্ত্রীর আপ্তসহায়ককে ডেকে ইডি জিজ্ঞাসাবাদ করেছে বলে দপ্তর সূত্রে খবর। আর তার মধ্যেই এবার জ্যোতিপ্রিয় মল্লিকের একেবারে ৩০ কোটি উদ্ধার, ৩০ কোটির সম্পত্তি উদ্ধার, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যে 10 কোটির এফডি, তাছাড়াও এলআইসির পলিসি, এমনকি সম্পত্তির নথি মিলিয়ে একেবারে 30 কোটি। এবং অরণ্যতেই লুকানো জ্যোতিপ্রিয়র যখের ধন, জ্যোতিপ্রিয়র কাঁড়ি কাঁড়ি যখের ধন লুকানো অরণ্য ভবনে, সেখানে যেতেই কিন্তু একেবারে চক্ষু ছানা বাড়া ইডির আধিকারিকদের, ইডির হাতে একেবারে বোম্বাস্ত্র। এবার ইডি জ্যোতিপ্রিয়র বিরুদ্ধে কী স্টেপ নেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।